এখনো অবধি কিন্তু মুখ্যমন্ত্রী চারজনকে সরাবার পর অনেকেই সাধুবাদ জানালেন যে সত্যিই তো অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই পদক্ষেপ গ্রহণ করতে পারে না, আমাদের মুখ্যমন্ত্রী পেরেছে। তারপরেও জুনিয়র ডক্টররা দেখছি অনড় অবস্থানে রয়েছে, এখনো স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন চালিয়ে দিচ্ছে। ওনার কি ফিরে আসতে পারতেন না কাজে, কি মনে হয়?
সরিয়েছেন কথাটার অর্থ কি? ওনাদের তো প্রমোশন হয়েছে, ওনাদেরকে কি ডিউটি থেকে সাসপেন্ড করা হয়েছে? যেখানে সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে বলছে 30 বছরের ক্যারিয়ারে আমি দেখিনি কোনো রাজ্য সরকার এইভাবে আপনার তদন্ত করেছে। তার উপর ভিত্তি করে যাদের যাদের অভিযোগ রেখেছে, ওসিকে কি গ্রেপ্তার করতে পারতো না kolkata পুলিশ? ওসিকে সাসপেন্ড করতে পারতো না? সিবিআই কেন অ্যারেস্ট করলো? ওসি কার কার আদেশে কাজ করেছে? ডিসি, ডিসি কার থেকে আদেশ নেয়? সিপি, সিপি কার থেকে আদেশ নিয়েছে? পুলিশ মন্ত্রীর থেকে। পুলিশ মন্ত্রীটাকে। তাহলে এই চেন রিয়াকশন, এই নিজেকে ঢাকানোর জন্য, বাঁচানোর জন্য এখন খুব সাধু সেজে নাটক করা হচ্ছে, এগুলো কেউ বুঝতে পারছে না। সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য তাদের এই এন্টায়ার দুর্নীতির এই যে কনগ্লোমারেশন, এই যে নেক্সাসটা, এই যে সিন্ডিকেটটা, লাশ পাচারের, অর্গান পাচারের, এর থেকেও টাকা নেওয়া, যে বিলাসবহুল বাংলো ক্যানিংয়ে, লর্ড ক্যানিংয়ের বাংলো ছিল, তারপরে সন্দীপ ঘোষের বাংলো ক্যানিংয়ে, এছাড়া আর কোনো বাংলো নেই ক্যানিংয়ে। এর সম্পত্তির সোর্স কি কেউ বুঝতে পারছে না? সেটা বাঁচানোর জন্য কান টানলে মাথা আসে, কানটা টানলে মাথা আসে। কেজরিওয়াল গেছে, মমতা ওই ভয়ে আছে, পরিষ্কার কথা।
এবং সেখানে আরও একটা মন্তব্য করছেন যে মোমবাতি নিয়ে আন্দোলন করলে বা আন্দোলন করলেই সবটা পরিবর্তন করা যায় না, সৌগতবাবু এটা বলছেন।
তাই তাহলে এত যে ঢেঁড়া পিটিয়ে বলতেন 26 দিন মেট্রো চ্যানেলে বসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বদলে দিয়েছেন, তাহলে যে এত বলতেন গান্ধীজির অসহযোগ আন্দোলন, তাহলে কারা গান্ধীজিকে অপমান করছে? গান্ধীজির অসহযোগ আন্দোলন কোনো রকম রক্তপাত না করে গান্ধীজি ব্রিটিশ তাড়িয়ে ভারতবর্ষ স্বাধীন করে দিলেন, তো মোমবাতি জ্বালিয়ে সরকার বদল করা যাবে না? যদি গান গেয়ে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা বলে একটা দেশের সরকার বদলে গেল, প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হলো, ভয় পেয়েছেন mamata banerjee? যে শিক্ষা জেলে, শিল্প জেলে, খাদ্য জেলে, স্বাস্থ্য ব্যবস্থা পুরো উলঙ্গ হয়ে গেছে। একটা পশ্চিমবঙ্গের মানুষের জীবন, জান, প্রাণ, তার কোনো সুরক্ষা নেই, সে যে কোনো রাজনৈতিক দলের হোক। এটা আজকে প্রত্যেকের মানুষের সামনে একেবারে পরিষ্কার। কাতারে কাতারে মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়ে জাস্টিস চাইছে। এটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, প্রত্যেক ভারতবাসী ঋষি বংশজাত, আমাদের একটা গোত্র থাকে। তাই জন্যে আমরা ওই উন্মাদনা, ওই জিনিসটা করিনি যেটা পাশের দেশে হয়েছে, ওই ভাঙচুর, ওই বীভৎসতা করিনি। আমরা সীমার মধ্যে থেকে রাস্তায় নেমে অসহযোগ আন্দোলনের মতন একটা অসহযোগ প্রতিবাদ করেছি। এটা ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা ট্রেলার দেখানো হয়েছে, এরপরে যদি সত্যি পুরো ফিল্ম চলে যায় তখন কি হবে?
আরো একটা বিষয় আসবে দাদা, ঘুঘুর বাসা। মুখ্যমন্ত্রী বলছেন যে সিপিএম এর আমলেই ঘুঘুর বাসা তৈরি করা হয়েছিল, আমি তো কিছু কাউকে বাদ দিইনি, কাউকে কিছু করিনি, তাই এখনো ঘুঘুর বাসা রয়ে গেছে, আমার এটা করা উচিত ছিল।
কেন করেননি? কেন করেননি প্রশ্ন তো এটাই। ওটা করার জন্যই তো সবাই আপনাকে ভোট দিয়েছিল, ওটা করার জন্যেই তো 18টা পার্টি আপনাকে দিয়েছিল, সমর্থন দিয়েছিল যে আমরা পাচ্ছি না, একজন চেষ্টা করছে, 18টা দল মিলে মমতা ব্যানার্জিকে সমর্থন দিয়েছিল। সবাই বলেছিল মমতা ব্যানার্জিকে ভোট দাও। সাধারণ থেকে সাধারণ, আমার বন্ধু তার বৃদ্ধ ঠাকুমা, সে সিঁড়ি দিয়ে নামতে পারে না, তাকে পাঁজা কোলা করে নিয়ে গিয়েছে, ঠাকুমা ভোট দাও, এবারে ভোটটা দাও, এত বছর ভোট দাওনি, এবারে ভোট দাও, হাঁটাও এই জগদ্দল পাথরকে। সবাই করেছিল, 8 থেকে 80 প্রত্যেকটা মানুষ, মানে 18 থেকে 80। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করলেন না কেন? উনি যখন জানতেন এই ঘুঘুর বাসা। সন্দীপ ঘোষ কি সিপিএমের কেউ ছিল? নির্মল মাঝি কি সিপিএমের? শান্তনু সেনরা কি সিপিএমের লোক ছিল? শান্তনু সেনরা এখন দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন, যখন 1.5 বছর আগে ডক্টর শারদ দত্ত মুখোপাধ্যায় এবং মধুছন্দা কর বিজেপির যারা নেতৃত্ব আছেন তারা যখন প্রেস কনফারেন্স করে বলেছিলেন, তখন তো শান্তনু সেনরা সব উড়িয়ে দিয়েছিলেন। তাহলে আজকে কোন সতী সাজছেন ওনারা?
এবং সেখানে আর একটা কথা জিজ্ঞাসা করি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, এতদিন কিন্তু আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাত্র দুটো টুইট দেখেছি, যেদিন স্বাস্থ্য ভবন অভিযান ছিল এবং তারপর কাঞ্চন মল্লিকরা যখন মন্তব্য করলেন বললেন বিনয়ী হোক, তারপর আবার আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে জুনিয়র ডক্টরদের কাজে ফিরতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি একবারের জন্য এটা বললেন যে 2001 সাল থেকে নিয়ে 24-এর অভয়া পর্যন্ত যে 7-7টা রহস্যজনক মৃত্যু বাম আমলেও হয়েছে, ওনাদের আমলেও হয়েছে, গত বছরেও 2023-এও হয়েছে, সবকটা ঘটনাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল। অভয়ার এই ঘটনাটাকেও সুইসাইড বলেই চালানোর চেষ্টা হয়েছিল, যে ফোনটা তার বাবা মার কাছে গেছিল, সজল ঘোষ অগ্নিমিত্রা পাল ওখানে পৌঁছে যাওয়ায় ব্যাপারটা ভেস্তে যায়। এইরকমভাবে জিনিসটা সামনাসামনি আসে। শুরুটা এইভাবে হয়েছিল। একবারের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই গ্যারেন্টিটা দিয়েছে যে যে তথ্য, যে সত্য বাস্তবটা উঠে এসেছে, আরজি করে শুধুমাত্র একটা মানুষেরকে রেপ করে হত্যা হয়েছে সেটা নয়, এর পেছনের কারণটা কি, একটা মানুষকে কেন এমনি এমনি কেউ মেরে ফেলতে পারে কি? ও এমন কিছু জেনে গেছিল, ওই সেই ঠাকুমার ঝুলির রাক্ষসী রানীর প্রাণ আছে টিয়া পাখির মধ্যে, ওই প্রাণটি টিয়া পাখির মধ্যে ঢুকে গেছিল, এমন কিছু জেনে গেছিল যেটাকে কারণে এইভাবে নৃশংস হত্যা কেউ করে না। মোটিভ ফর the murder, এটা কিন্তু বিচার্য বিষয়। অভিযোগ কি কি উঠেছে? মৃত শবদেহ, মোদ্দা বাংলার লোকাল ভাষায় যাকে বলে লাশ পাচার, শরীরের ভেতরের যে অর্গ্যান, লাশের organ trafficking, biomedical waste trafficking, ব্যবহার করা সূচ তুলো সেগুলোকে বাজারে আবার চালিয়ে দেওয়া, রিসাইকেল করে কি করে ভগবান জানে। যখন উঠেছিল যে Trinamool মরা মানুষের গায়ের ঢাকার সাদা চাদরটাকেও মরার থেকে তুলে নিয়ে কেচে ধুয়ে ইস্ত্রি করে মার দিয়ে বাজারে বিক্রি করে দেবে। তো আপনার আমার কট্টর Trinamool সমর্থক মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে ধ্যান জ্ঞান মমতা বন্দ্যোপাধ্যায়, তার বাইরে আর কিছু নয়। তার মারা যাওয়ার পরেও তার লাশটা বা তার পরিবারের চিকিৎসা সুরক্ষিত নয়, কারণ কোনো রাজনৈতিক দলের কোনো ব্যাপার নেই। এই ব্যাপারটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একবারও বলেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা রিয়েলাইজ করেছেন যে তার নিজের পরিবার, তারও যে ছোট ছোট সন্তান আছে, সেও তারও যদি একটা টিটেনাসের ইঞ্জেকশান নিতে যায়, সেই ইঞ্জেকশানের সিরিঞ্জটা কি ব্যবহার হবে, তুলোটা কি ব্যবহার হবে, রিসাইকেল হয়ে। কারণ এটা তো এরকম নয় যে না না এটা হচ্ছে এটা এই তুলোগুলো বিজেপির লোকেদের জন্য, সিপিএমের লোকের, কংগ্রেসের লোকেরা ব্যবহার করবে, এই তুলোগুলো Trinamool ব্যবহার করবে, এরকম ব্যাপার তো নেই। এটা নিয়ে অভিষেক ব্যানার্জি, mamata banerjee একটা কথা বলেছেন যে এত বড় দুর্নীতির যে সিন্ডিকেট, এটাকে অ্যাড্রেস করে আমরা বুঝতে পারিনি, এটা আজকে সামনে এসেছে, অবিলম্বে এই কড়া ব্যবস্থা নিলাম। ওই দরজা ধরে দাঁড়িয়ে আছি এরকমভাবে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে ব্যাকগ্রাউন্ডে বাজিয়ে মিম বেরোচ্ছে, একটু চা খেয়ে যাও, একটু মিষ্টি খেয়ে যাও, যে যা দিচ্ছে সেটা খাবেন না, আমি তোমাদের আন্দোলনের সমব্যথী, আমি ছাত্র আন্দোলন করেছি, আমি দিদি হিসেবে এসেছি। এসব ন্যাকা ন্যাকা বোকা বোকা কথা না বলে মমতা বন্দ্যোপাধ্যায় আসল পয়েন্টটা বলছেন না কেন? ওখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিবারের লোকজনও, তারাও যদি চিকিৎসা করতে যায় তারাও তো বিপদের মধ্যে পড়বে, সেটা নিয়ে বলুক।
এবং সেখানে আমরা দেখছি যে বিনয়ী হওয়ার পর তৃণমূলের লোকেরা এত বিনয়ী হয়েছেন যে ববি হাকিম বলছেন যে বাচ্চা জুনিয়র ডক্টরদের, এবং তারপর সৌগত রায় বলছেন যে ওরা নাবালক নাবালিকা, জুনিয়র ডক্টরদের এই তকমা দেওয়া হচ্ছে।
বাচ্চা জুনিয়র ডাক্তারদের তকমা অনেক কিছু বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নিজের বয়স কত, তার বাড়ির লোকজন, তার অন্য ভাইপো যারা ভোটে দাঁড়াচ্ছে তাদের বয়স কত, সেগুলো বলুক। তৃণমূলের যে সমস্ত ছেলেমেয়েরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্সিলর ফাউন্সিলর হয়েছে তাদের কয়েকজনের বয়স কত, যাদের বড় বড় কেচ্ছা কেলেঙ্কারি হচ্ছে তাদের বয়স কত? কেষ্টমণ্ডলের মেয়ের বয়স কত যা চাকরি গেছে তার বয়স কত? পরেশরঞ্জন অধিকারীর মেয়ে যে চাকরি গেল তার বয়স কত? এই বয়সে তো বাবা ভালোই দুর্নীতি তৃণমূলের নেতাদের ছেলেমেয়েরা শিখে গেছে। তাদের ছেলেমেয়েরা চারানা রোজগারের ক্ষমতা নেই। আমরা 1 লাখ টাকা মাইনে পেয়েও এখন অবধি 12,000 টাকার ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর ওদের নেতারা বড় বড় আইফোন 15 প্লাস 15 প্রো ম্যাক্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই টাকাগুলো কোথার থেকে আসছে? ডিজাইনার পাঞ্জাবির পয়সা কোথার থেকে আসছে? বাপ যদি এমএলএ হয়, এমএলএর কত টাকা মাইনে? না ঠাকুরদাদা, বাপ ঠাকুরদার প্রচুর সম্পত্তি আছে, তার কোনো হিসাব দেখাতে পারবে না। টালির চালে থাকা লোক এখন আমেরিকাতে যাচ্ছে চোখ দেখাতে, চিকিৎসা করাতে, টাকে চুল গজাতে, আর তারা লেকচার দিচ্ছে। জুনিয়র ডাক্তাররা তো খেটে পড়াশুনো করে তারপরে এই ডাক্তারই হয়েছে। বাচ্চা ছেলে বলছে, বাচ্চা ছেলে হয়তো ডাক্তার তো হয়েছে, মানুষের তো চিকিৎসা করছে, কিসের বাচ্চা? চুরিগুলো ধরা পড়ে গেছে, এখন ধামাচাপা দিতে চাইছেন। Trinamool মানে এতদিন ছিল চোর, Trinamool মানে এখন হচ্ছে খুনি, Trinamool মানে হচ্ছে এখন লাশ ব্যবসায়ী। এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য।